একটা ডিম দেখেন, এটা দুই কুসুমের ডিম, কত বড়, মনে হয় যে রাজহাঁসে পারছে। মানে এত শক্তিশালী, মানে ধইরা রাখা মুরগিগুলো আসলে যে কি একটা অভ্যাস করছে। ওইদিকে ক্যারেট দেওয়া আছে, ক্যারেটের দিকে ধরো, ওইদিকে ক্যারেট দেওয়া আছে, কিন্তু ক্যারেটে ডিম পারে না। ডিম পারে এখানে মাটি গর্ত করছে, গর্ত করে গর্তের মাঝে তুষ ফালাইছে, ফালাইয়া ডিম পাড়া তুষ দিয়া আবার ডাইকা রাখে। মানে তুষ উড়াইয়া উড়াইয়া ডিম খুঁজা খুঁজা বার করা লাগে। আরেকটা জিনিস ভালো হয়েছে ক্যারেটে ডিম না পাড়াতে। ক্যারেটে ডিম পারলে একটা ক্যারেটে দেখা গেছে মাঝে মধ্যে 10টা মুরগি বসে পড়ে, একটার উপরে যে একটা মুরগি বসে পড়ে। তো এই গরমে একটার উপরে একটা মুরগি বসে পড়লে যে কত একটা সমস্যা। এই মুরগি, টাইগার মুরগি গরমে হচ্ছে হার্ট স্ট্রোক করে। তো ক্যারেটে না পাইলে অনেকটা ভালোই হয়েছে। আর ডিমও এখানে ভালোই থাকে, খারাপ না, ফাটে ফুটে না। আর আরেকটা সমস্যা হচ্ছে ক্যারেটে ডিম পারলে মানে একটা মুরগি আরেকটার উপরে যখন বসে জায়গা না পাইলে, তো উপরের মুরগিগুলো কি করে, নিচের মুরগিগুলো ঠুকরা ঠুকরি করে, মানে ঠুকরাইয়া পিঠের পশম সব উঠাইয়া ফেলায়। তা আমার মুরগির একটারও কিন্তু কোনো পশম উঠানো নাই। দেখাও মুরগিগুলো উঠাও, একটা মুরগিরও কোনো পশম উঠানো নাই। আর মোরগগুলো হচ্ছে এরকম ইয়া, দাঁড়াও আমি একটা মোরগ ধরি। ওরে আল্লাহ, একটা মোরগ এত শক্ত, মানে এত শক্তিশালী, মানে ধইরা রাখা মুশকিল, মানে ছিড়ায় ফাটাই লয়ে জায়গা, ঠিক আছে। এগুলা দেখা গেছে মুরগিগুলো, মোরগ তো 5 কিলোর উপরে আছে, আর মুরগিগুলো 3 কিলোর উপরে। একটা মুরগিরও কিন্তু সাইজ খারাপ না মোরগের চাইতে। এই মুরগিটা দেখেন কত বড়, কত বড় সাইজের মোরগ মুরগি, ঠিক আছে। আর এটা হচ্ছে, আমরা তো অনেকেই হয়তো জানেন, পরিচিত যারা আছেন, যে আমাদের এখন নিজস্ব হ্যাচিং করি আমরা, ডিম আমরা বিক্রিও করি না, নিজস্ব হ্যাচিং করি আর বাচ্চা বিক্রি করি। তো আমাদের এখানে হচ্ছে ভালো মানের বাচ্চা পাইবেন আপনারা। আর এই একটা ডিম দেখেন, এটা দুই কুসুমের ডিম, কত বড়, মনে হয় যে রাজহাঁসে পারছে।
তো হচ্ছে যারা বাচ্চা নিতে আগ্রহ আছেন, এটা কিন্তু অরিজিনাল টাইগার, ঠিক আছে? এটা ডুপ্লিকেট কিছু না। এটা দেখাও না কতটি কালার আমাদের। এটা হচ্ছে মাল্টি কালারের। আপনার এখানে কালো বেশি দেখা গেল, কিন্তু একটা মুরগিও কালো না। এই যে এই মুরগিটা এদিকে ধরো, এই মুরগিটা হচ্ছে দেখেন সিডা সিডি বহুত কালারের। এই মুরগিটা কালোর মধ্যে অনেকটি কালার। এর সামনেরটা এই যে গলার মাঝে কালোর মধ্যে কিরম ফুলের মতো রেক, মানে বিভিন্ন কালারের মুরগি। তো হচ্ছে এটা হচ্ছে মাল্টি কালারের যে অরিজিনাল টাইগার এইটা। আর যেটা হচ্ছে কালার বাট এখন টাইগার বলে চালাইতেছে, সেটা এক কালারের হয়। সেটা হচ্ছে আপনার বিক্রি মানে মাংসের জন্য বিক্রি করতে গেলে ওটার একটু দাম কম থাকে। এটা যারা পাইকার তারাই জানবে যে কথা সত্য কইতেছি না মিথ্যা কইতেছি। তো আমাদের এটার কেউ যদি বাচ্চা নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা আমাদের প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বাচ্চা নেওয়ার জন্য যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।